সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ তেরোই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দেশে যেহেতু গন্ডগোল ছিল, বাজার কেমন যাচ্ছে এখন?
বাজার বর্তমানে একটু নরম আছে।
নরম আছে?
হ্যাঁ একটু নরম বাজার।
কাস্টমার কি হাটে দেখা যাচ্ছে?
হ্যাঁ কাস্টমার হাটে আছে, কিছু কাস্টমার দেওয়া যাচ্ছে। তো গরু আমদানিও কম আছে, ইনশাল্লাহ বেচা কিনা হবে আশা করা যায়। তবে দাম আজকে সাশ্রয় পাবে।
আচ্ছা, কয়টা গরু উঠাইছেন?
আজকে গরু উঠাইছি চোদ্দ পিস।
চোদ্দ পিস।
জি
আচ্ছা চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
জি জি ইনশাল্লাহ।
তো শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা একটা রেড ফিজিয়ান ভাই।
রেড ফিজিয়ান।
জি, বয়স আনুমানিক সাত মাস হবে।
বয়সটা কেমন হতে পারে এটা? সাত মাস।
জি
তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দরভাবে আছে।
দেখেন,
আচ্ছা এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই, কেমন দাম চাচ্ছেন এটা?
আসলে আমি তিনটা একটা প্যাকেজ রাখছি। আমার তো আমার কাছে সবসময় প্যাকেজে থাকে, কারণ প্যাকেজে নিলে দর্শকদের হয় কি আমার কাছে সেরকম দরদাম আমি করি না, তো ফিক্সড রেটের মধ্যে দিই।
তিনটার প্যাকেজ।
তবে কিছু সম্মানও করি আমি, তো সম্মান হিসাবে আমি কিছু প্যাকেজ রাখছি, ঠিক আছে।
আচ্ছা কেমন প্যাকেজ কেমন থাকবে, কত দাম?
প্যাকেজ তিনটার প্যাকেজ আছে, একটা হলস্টাইন ফ্রিজিয়ান সহ পঞ্চান্ন হাজার টাকা পার পিস এই তিনটার।
পঞ্চান্ন হাজার টাকা পিস।
হ্যাঁ
আচ্ছা এই দুই নম্বরে যেটা আছে এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি,
এটার কেমন বয়স হতে পারে?
এটা বয়স আছে আনুমানিক আট মাস মতো।
আট মাসের মতো বয়স হতে পারে। তলাবারটা একটু দেখাই দেবেন,
জি দেখেন, যেহেতু সবই কিনা সংগ্রহ করা জিনিস তো।
বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই। আচ্ছা এটা হচ্ছে প্যাকেজের দুই নম্বর বাচ্চা।
জি,
আচ্ছা তিন নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন রেড ফ্রিজিয়ান বলে।
রেড ফ্রিজিয়ান, এটাও রেড ফ্রিজিয়ান।
জি জি রেড ফ্রিজিয়ান।
আচ্ছা এটার কেমন বয়স হতে পারে?
এটা বয়স আছে আনুমানিক আট মাস।
আট মাসের মতো বয়স হবে।
হ্যাঁ দেখেন,
তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এই দুই তিনটা মিলে পার পিস হলো পঞ্চান্ন করে দাম,
পঞ্চান্ন হাজার টাকা পিস হলে বিক্রি করা যায়। আর সিঙ্গেলে নিলে সেক্ষেত্রে আলাদা আলাদা দাম দর থাকবে।
আলাদা দাম দর আছে।
আচ্ছা তো চার নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা বয়স আছে আনুমানিক নয় মাস।
এটার কেমন বয়স হতে পারে? নয় মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা এর তলাবারটা একটু দেখাই দিবেন।
দেখান,
হ্যাঁ বাচ্চাটা সুন্দরভাবে আছে। তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এখানে আমি আবার লটে দিছি।
এই চারটা আবার লট। আচ্ছা, এটা কত টাকার লট থাকবে?
এটা পঁয়ষট্টি হাজার টাকা লট পড়বে।
পঁয়ষট্টি হাজার টাকার লট।
জি,
আচ্ছা, এটার বয়স কতদিন হয়েছে?
এটা নয় মাস।
নয় মাসের মতো বয়স। আচ্ছা, দুই নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা আনুমানিক নয় মাস।
নয় মাসের মতো এটারও বয়স আছে। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেবেন,
জি দেখেন,
বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকার লটের দুই নম্বর বাচ্চা। আচ্ছা, তিন নম্বর যেটা আছে এই বাচ্চাটাও কিন্তু সুন্দর বাচ্চা, শিং হয়নি এখনো।
অনেক সুন্দর বাচ্চা। না,
এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতে বলে।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
তলাবারটা একটু দেখে দেবেন,
দেখেন।
বাচ্চাটা সুন্দরভাবে আছে।
জি,
এই সাইড থেকে একটু দেখাই দিই, সাদার অংশটা বেশি দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এটার বয়স কতদিন হবে?
এটা নয় মাস।
নয় মাস।
জি,
আচ্ছা, চার নম্বরে যেটা আছে পঁয়ষট্টি হাজার টাকার লটের, এটাও সাদার অংশ বেশি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, চার নম্বর লট।
এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
জি দেখেন,
তলাবারটা একটু দেখা দিবেন, এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, তো এই চারটা একসঙ্গে কেউ নিলে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা পার পিস দাম পড়বে।
পঁয়ষট্টি হাজার পার পিস দাম পড়বে। জি,
আচ্ছা, যে আলাদা নিলে পারে সেক্ষেত্রে, আচ্ছা দুইটা নিলেও কি বাড়তি হবে?
দাম সেক্ষেত্রে বাড়তে হবে, দুইটা নিলেও কিছু বাড়তে হবে।
কিছু বাড়তি হবে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা বয়স আছে আনুমানিক দশ মাস।
এটার কেমন বয়স হতে পারে? দশ মাসের মতো এটার বয়স হতে পারে।
জি জি দেখেন,
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই আমরা, এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, তো এটার কেমন দাম রাখছেন?
এই তিনটা প্যাকেজ দেবো ভাই।
এই তিনটা প্যাকেজ, এই তিনটা কত টাকার প্যাকেজ থাকবে?
জি, তিনটা প্যাকেজ পড়বে আপনার আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকার প্যাকেজ।
জি,
আচ্ছা, তো আটষট্টি হাজার প্যাকেজের দুই নম্বরে যে বাচ্চাটা আছে এটা সাদার অংশ বেশি দেখা যাচ্ছে, একটু শিং দেখা যাচ্ছে এটার।
হ্যাঁ,
তো কেমন বয়স হতে পারে এটা?
এগুলো আনো দশ মাস।
দশ মাসের মতো।
হ্যাঁ জি দেখেন, নিপুল চারটা দেখেন, ঠিক আছে।
তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চা একটা সুন্দর এবং
হ্যাঁ
উলান পালানের জায়গাটা অনেক বেশি দেখতে পাচ্ছি আমরা। তো এটা আটষট্টি হাজার টাকার লটের দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি জি,
আচ্ছা, তৃতীয় নম্বরে যে গরুটা আছে
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। আচ্ছা, এটা কেমন বয়স হতে পারে?
এটা আনো দশ মাস।
দশ মাসের মতো বয়স।
জি
আচ্ছা, এর তলাবারটা একটু দেখা দিবেন,
জি দেখান,
এরও বাচ্চা একটা সুন্দরভাবে আছে। আচ্ছা, তো এটাও আটষট্টি হাজার টাকার লট।
আটষট্টি হাজার টাকার লট।
আচ্ছা, আজকে এই কয়টাই ছিল না আরো আছে?
না, আরো চারটে পাশে আছে।
আরো চারটে। তারপরে এই পারে একটা অরিজিনাল যে হলস্টাইন ফ্রিজিয়ানের কালার, ওই ধরনের বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এটা কি জাতের?
এটা একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, এখনো কিন্তু শিং হয়নি, কিন্তু ঝুঁটি আছে মাথায়।
হ্যাঁ, শিং হয় নাই। হ্যাঁ,
তো এটা কেমন বয়স হতে পারে?
এটার বয়স আনুমানিক দশ মাস।
দশ মাসের মতো বয়স, নাভি কম্বল নাই।
হ্যাঁ,
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেবেন,
দেখেন তলাবাট দেখেন,
মাশাআল্লাহ, বাচ্চাটা এখনই অনেক সুন্দর।
জায়গাটাও অনেক সুন্দর আছে উলান পালান।
আচ্ছা, বয়স কতদিন হয়েছে এটার?
দশ মাস।
দশ মাস। এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
আসলে এই দুইটা দেবো আবার হলো জোড়াই।
দুইটা জোড়াই।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটাও একটু হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এটা কেমন বয়স হয়েছে?
এটা আপনার দশ প্লাস আছে।
দশ প্লাস বয়স হতে পারে। আচ্ছা, তলা বাচ্চা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দরভাবে আছে।
দেখেন,
এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, বাহাত্তর হাজার পাঁচশো টাকা পিস।
জি, বাহাত্তর হাজার পাঁচশো করে পিস,
আর সিঙ্গেল নিলে আলাদা দরদাম করতে পারবে।
আলাদা দরদাম। হ্যাঁ,
আচ্ছা, তারপরে একটা গরু দেখতে পাচ্ছি, সাদার অংশটা বেশি দেখা যাচ্ছে,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, রেডি বাচ্চা বলে এগুলো।
হলস্টাইন ফ্রিজিয়ান রেডি বাচ্চা।
হ্যাঁ, রেডি বাচ্চা বলতে কি আপনার এগুলো হলো আপনার বারো মাস প্লাস আছে, তেরো মাস বয়স হবে আনুমানিক।
আচ্ছা, বারো মাসের উপরেই বয়স।
হ্যাঁ,
আচ্ছা, তলা বাচ্চা একটু দেখে দেবেন।
দেখেন
হ্যাঁ, বাচ্চা একটা সুন্দরভাবে আছে। এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই। তো এই দুটা কি জোড়াই থাকবে?
এই দুইটা জোড়াই দেবো।
আচ্ছা, কত টাকা জোড়া এটা?
এই দুটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ ষাট হাজার টাকা দাম পড়বে, আশি হাজার টাকা পার পিস, Per piece.
আশি হাজার টাকা পার পিস। আচ্ছা, এর মাঝে কোনো দরদামের সুযোগ থাকবে?
দর দামের সুযোগ নাই ভাই, একই দাম।
মানে একই দাম। আচ্ছা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এটা কেমন বয়স হতে পারে?
এটা আপনার বারো প্লাস তেরো মাস মতো বয়স আছে।
তো এটারও বাচ্চাটা সুন্দরভাবে আছে। এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই। তো এটা আশি হাজার টাকা পিস, মানে জোড়াই নিলে পারে, সিঙ্গেল নিলে কিছু কম বেশি হইতে পারে।
হ্যাঁ, জোড়াই নিলে, সিঙ্গেল নিলে দাম বাড়তি হবে। হ্যাঁ,
তো দেখানোর মতো আজকে এই কয়টাই ছিল।
এই জোরটাই ছিল ভাই।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
আমার নাম্বারটা zero one three zero two তিরিশ আটান্ন ষোলো, এটা আমার পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ। একটা নাম্বার চব্বিশ ঘন্টা খোলা থাকে, দর্শকরা যেখান থেকে আসবে যোগাযোগ করে আসতে পারবে।
আচ্ছা ভাই,
আর আমার বাসায় সবসময়ের জন্য গরু থাকে।
গরু থাকে না।
জি,
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যেমন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।